জীবনে সবাই স্বপ্ন দেখে, কিন্তু স্বপ্ন শুধু দেখলে সত্যি হয় না। মোটিভেশনাল ভিডিও দেখে সাময়িক অনুপ্রেরণা পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ মানুষের জীবনে তবুও কোনো পরিবর্তন আসে না। কেন জানেন? কারণ সাফল্য কখনো শুধু মোটিভেশনের উপর দাঁড়িয়ে থাকে না। সাফল্যের জন্য লাগে নিয়ম, পরিশ্রম এবং ধারাবাহিকতা। আজকের গল্প সেই এক ছেলেকে নিয়ে, যাকে সবাই থামাতে চেয়েছিল, কিন্তু সে নিজেকে থামতে দেয়নি। যদি কখনো মনে হয়ে থাকে, আমি চেষ্টা করি, তবুও উন্নতি হয় না, তাহলে এই গল্পটা আপনার জন্য। শেষ পর্যন্ত দেখুন, হয়তো এটি আপনার জীবনই বদলে দেবে। একটি নদীর ধারে ছোট্ট গ্রামে থাকত ২০ বছরের এক ছেলে, রাইহান। পরিবারে অভাব, টানাপোড়েন। বাবা ছিলেন কাঠমিস্ত্রি, ছোট্ট একটা দোকান চালিয়ে কোনো মতে সংসার চালাতেন। রাইহান পড়াশোনায় খুব ভালো ছিল না, কিন্তু তার একটা শক্তি ছিল, সে কখনো হার মানত না। প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগেই রাইহান ছুটত নদীর ধারে দৌড়াতে। তার স্বপ্ন ছিল ডিস্ট্রিক্ট স্পোর্টস একাডেমিতে সিলেক্ট হওয়া। এতে সে হয়ে উঠতে পারত বড় অ্যাথলেট, বাবাকে সাহায্য করতে পারত। স্বপ্ন ছিল একদিন দোকানটাকে বড় করবে। কিন্তু সমস্যা ছিল একটা, সে সবসময় হেরে যেত। 2 বছর ধরে সে সব স্থানীয় দৌড় প্রতিযোগিতায় অংশ নিত, কিন্তু প্রতিবারই দ্বিতীয় বা তৃতীয় হতো। বন্ধুরা হাসত, "রাইহান, দৌড়ানো তোমার জন্য না, সময় নষ্ট করছ।" তবুও রাইহান থামেনি। প্রতিদিন দৌড়াত, ঘাম ঝরাত, চেষ্টা করত। এক বৃষ্টির সকালে দৌড়াতে গিয়ে সে পিছলে পড়ে যায় কাদার মধ্যে। পায়ে ব্যথা, শরীরে ব্যথা, আর মনে আরও বেশি ব্যথা। গাছের নিচে বসে ভিজে চুল থেকে পানি টপটপ করে পড়ছিল। দীর্ঘদিন পর সে নিজেই নিজেকে বলল, হয়তো ওরা ঠিক,
হয়তো আমি কোনোদিন পারব না। ঠিক তখনই পাশ দিয়ে যাচ্ছিল এক বৃদ্ধ কৃষক, হাতে লাঠি, পাশে কয়েকটা গরু।
তিনি থামলেন, তাকালেন, বললেন, "বাবা, কাঁদছ কেন?" রাইহান বলল, "চাচা, আমি প্রতিদিন দৌড়াই, শত চেষ্টা করি, তবুও হারি। মনে হয় সবই বৃথা।" বৃদ্ধ কৃষক মৃদু হাসলেন, আঙুল তুলে দেখালেন বাঁশবনের দিকে। "জানো, বাঁশগাছ বড় হতে কত সময় লাগে?" রাইহান মাথা নাড়ল, না। কৃষক বললেন, "5 বছর। পুরো 5 বছর তুমি পানি দেবে, যত্ন করবে, কিন্তু মাটির ওপর কিছুই দেখা যাবে না। তারপর হঠাৎ কয়েক সপ্তাহের মধ্যেই ওটা 80 ফুট লম্বা হয়ে যায়। তখন কি ওটা হঠাৎ বড় হয়? না বাবা, 5 বছর ধরে ওর শিকড় বড় হচ্ছিল, মাটির নিচে শক্তি জমাচ্ছিল।" তারপর তিনি রাইহানের চোখে চোখ রেখে বললেন, "তুইও শিকড় গজাচ্ছিস বাবা, এখন থেমে যাস না।" কৃষকের সেই কথাগুলো রাইহানের ভেতরে আগুন জ্বালিয়ে দিল। সেদিনের পর থেকে সে দৌড়াত শুধু অন্যদের হারানোর জন্য নয়, নিজেকে জিতানোর জন্য। বৃষ্টি হোক, রোদ হোক, ঠান্ডা হোক, কাদা হোক, রাইহান থামেনি। ভিডিও দেখে শিখেছে কিভাবে শ্বাস নিতে হয়, সময় মাপতে হয়, ধাপে ধাপে কিভাবে গতি বাড়াতে হয়। এক বছর পর এলো সেই দিন, ডিস্ট্রিক্ট ইন্টার স্কুল রেস। জয়ী হলে সরাসরি একাডেমিতে সিলেকশন। শহরের শক্ত প্রতিযোগীদের সঙ্গে চুপচাপ দাঁড়িয়েছিল রাইহান।
হুইসেল বাজল, দৌড় শুরু।
রাইহান সবচেয়ে দ্রুত ছিল না, কিন্তু সবচেয়ে ফোকাসড ছিল, সবচেয়ে ধারাবাহিক ছিল।
প্র্যাকটিসে যেমন করেছে, ঠিক তেমনই গতিতে চলছিল। শেষ 200 মিটারে হঠাৎ যেন তার শরীর নতুন এনার্জিতে ভরে গেল। একজন, দুজন, তিনজন, সবাইকে পেরিয়ে রাইহান ফিনিশ লাইন পার করল প্রথম হয়ে। পুরো মাঠ চিৎকারে ভরে উঠল। বন্ধুরা ছুটে এলো, শিক্ষকরা গর্বে চোখ ভেজাল। আর বাবা চোখে পানি, মুখে হাত চাপা দিয়ে দাঁড়িয়েছিলেন। রাইহান নির্বাচিত হল ডিস্ট্রিক্ট স্পোর্টস একাডেমির জন্য। বছর কেটে গেল। রাইহান বড় অ্যাথলেট হয়ে ফিরে এলো গ্রামে। সে খুঁজে বের করল সেই বৃদ্ধ কৃষককে, যিনি এখন বটগাছের নিচে বসতেন। রাইহান বলল, চাচা, আপনার কথাই আমাকে বাঁচিয়েছিল। আপনি না থাকলে আমি ছেড়ে দিতাম। বৃদ্ধ কৃষক মৃদু হাসলেন, বললেন, বাবা, কথাগুলো শুধু পথ দেখায়, কিন্তু হাঁটেছ তুমি। শক্তিটা তোমার ভেতরেই ছিল। মহান কিছু একদিনে হয় না। দেখতে না পেলেও প্রতিটি চেষ্টাই শিকড় গজানোর মতো। ধৈর্য, নিয়ম এবং ধারাবাহিকতা, এই তিনেই সাফল্য তৈরি হয়। অনেকেই ঠিক সাফল্যের দরজায় পৌঁছে ফিরে যায়, কিন্তু যারা থামে না, তাদের সময় অবশ্যই আসে। তাই যাই স্বপ্ন হোক, চেষ্টা চালিয়ে যান। আপনার সময় আসছে।